এর ছবি হলো চারতাম না, মানে রেডি করে হেঁটটি বালা।
বারো দশ মিনিট আইতাছি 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 দশ মিনিট।
একটু একটু সামনে চাইও, এই একটু সামনের দিকে চাইও।
হ্যালো, আইতাছি।
এটার এটা হয়ে গেছে শুরু,
না না, এটা ইচ্ছে করে শুরু করে রাখছি।
অনেক শুরু।
কিটা করতাছ?
কই তোর রিসার্চ করছি কই?
তর্ক করিস না।
দুটি বিষয়ে আমরা এই সাংবাদিক সম্মেলন আহ্বান করেছি। তার আগে যে কথাটা আমাদের দুটি সংগঠনের পক্ষ থেকে বলা, যে পেহেলগামে সন্ত্রাসবাদী হামলায় পঁচিশ জন পর্যটক এবং একজন স্থানীয়, মোট ছাব্বিশ জন সেখানে খুন হয়েছেন এবং এই ঘটনার পরবর্তী সময় বেশ কয়েকজন সেনাবাহিনীর জওয়ান দেশের পতাকা ঊর্ধ্বে তুলতে তুলে ধরতে গিয়ে শহীদের মৃত্যুবরণ করেছেন। আমরা দুটি সংগঠনের পক্ষ থেকে তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। আমরা ভারতের তিনটি সেনাবাহিনীর সমস্ত জওয়ানদের সেনাবাহিনীকে আমরা অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। তার পাশাপাশি আমাদের দিক থেকে যেটা বলা, যে আমরা ইতিমধ্যেই দেখেছি যে আমাদের এই সময়ে যখন সন্ত্রাসবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে একটা লড়াইয়ের বার্তা নিয়ে আমাদের দেশের বিদেশ সচিব এবং ভারতের একজন অন্যতম সেনাবাহিনীর জওয়ান ভূমিকা সিং এবং সোফিয়া কুরেশি দেশের সামনে অন্যতম মুখ হয়ে উঠেছেন, পরবর্তী সময় আমরা দেখি আমাদের দেশের গেরুয়া ভক্তবাহিনী বিদেশ সচিব, তার পরিবার, তার কন্যা সোফিয়া কুরেশি, তার পরিবার এবং নেভির অফিসার যিনি পেহেলগামে শহীদের মৃত্যুবরণ করেছেন তার স্ত্রী হিমাংশীকে নিয়ে চূড়ান্ত নৃশংস আক্রমণ, কদর্য আক্রমণ সংগঠিত করছেন। এবং শেষ পর্যন্ত দেখলাম যে মধ্যপ্রদেশের একজন মন্ত্রী আমাদের সেনাবাহিনীর অন্যতম মুখ হয়ে ওঠা সোফিয়া কুরেশিকে সন্ত্রাসবাদীর বোন হিসেবে প্রায় আখ্যায়িত করেছেন। গোটা রাজ্যে, গোটা দেশে গেরুয়া বাহিনী এই আক্রমণ সংগঠিত করেছেন। আমরা তীব্রভাবে এই পরিস্থিতিতে যখন সেনাবাহিনী বলছেন ঐক্যবদ্ধভাবে লড়াই করা উচিত এবং এই সময়টা হচ্ছে ঐক্যবদ্ধভাবে লড়াই করার, তখন এই ঘৃণ্য আক্রমণ, একতাকে ভাঙার আক্রমণ, ঐক্যবদ্ধ লড়াইকে দুর্বল করার যে বিজেপির ভক্তদের এই আক্রমণ, এই আক্রমণকে আমরা নিন্দা জানাচ্ছি। এই কথাটা বলেই আমরা আমাদের সাংবাদিক সম্মেলনের যে দুটা মূল বিষয়ে আমরা কথা বলতে চাইছি। মাননীয় মুখ্যমন্ত্রী শিক্ষা দপ্তরের দায়িত্বে তিনি এই সম্পর্কে একটা শব্দ উচ্চারণ করলেন না, আমাদেরকে না, একটা শিক্ষক সমাজকে কলঙ্কিত করলো পরিতোষ সাহা, শিক্ষক নিয়োগ সংক্রান্ত পরীক্ষাকে কলঙ্কিত করলো, টিআরবিটির মতন একটা স্বচ্ছ ভাবমূর্তির সংস্থা যার আজকে মেরুদণ্ড প্রায় নেই, তাকে আরো বেশি লজ্জিত করলো। মাননীয় শিক্ষামন্ত্রী এই প্রশ্নে একটা শব্দ উচ্চারণ করলেন না, আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা আশা করব মাননীয় মুখ্যমন্ত্রী, গোটা মন্ত্রিসভা বেকারদের স্বার্থে, কর্মসংস্থানের প্রশ্নে রাজনৈতিক সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে যেখানে সেখানে রাজনৈতিক এই কুকথা আকথা না বলে কিভাবে কর্মসংস্থানের সুযোগ করা যায়, শূন্যপদ প্রতি বছর সাড়ে তিন হাজার এবলিশড হচ্ছে, সেই শূন্যপদ যেন এবলিশড না হয় সেই কথাটা মাথায় রেখে তারা যেন ভূমিকা গ্রহণ করেন, এই আহ্বান আমরা রাখছি। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, এই যে অফারগুলো কি রাজনৈতিক উদ্দেশ্যে তুলে দিচ্ছেন, এই গুরুত্বপূর্ণ ইস্যুতে আমাদের রাজ্য সভাপতি আপনাদের সামনে বলবেন না। আইপিএফটি নেতা না শুক্লাচরণ ত্রিপুরা, মন্ত্রিসভায় আছেন তারা, দুজন মন্ত্রী আছেন মতা থেকে একজন, আর আইপিএফটি থেকে একজন, একজন অর্ধমন্ত্রী আছেন মতা থেকে। এই রিজার্ভেশন যদি থার্টি ওয়ান রিজার্ভেশনে একান্ন হাজার পোস্টের এগেনস্টে পনেরো হাজার আটশো জনের উপর এসটি ছেলেমেয়ের চাকরি পাওয়ার কথা, এই ছেলেমেয়েরা চাকরি পাচ্ছেন না, একটা শব্দ সেখানে উচ্চারণ করছেন না। আমরা এই প্রশ্নে দেখছি যে এই চাকরি যে হচ্ছে না, আরো বিপজ্জনক দিক হচ্ছে, প্রতি বছর সাড়ে তিন হাজার থেকে চার হাজার পোস্ট এবলিশড হচ্ছে, কারণ এক বছর পর পোস্টগুলো নিজে নিজে এবলিশড হয়, ভবিষ্যতে সেখানে চাকরি কোনো সুযোগ সেখানে থাকছেন না। মুখ্যমন্ত্রী নানা কথা বলছেন অফার হাতে, অনৈতিকভাবে অফার হাতে তুলে দিয়ে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই, দুই হাজার উনিশ সালে জিআরএস এর পরীক্ষা হয়েছিল, ফলটা কেন প্রকাশ করছেন না? তাদের হাত, তারা বেকাররা পকেট থেকে টাকা দিয়ে ফর্ম ফিল আপ করেছেন সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো টাকা দিয়ে। এক লক্ষাধিক ছেলে মেয়ে আপনাদের এই ফান্ডে টাকা জমা দিয়েছে সরকারের কোষাগারে, ফর্ম ফিল আপ করেছেন। দুই হাজার উনিশ সালে পরীক্ষা হয়েছিল, ফলাফলটা প্রকাশ করছেন না। এসটিজিটির পরীক্ষা হয়েছে দুই হাজার বাইশ সালে, দুই হাজার পঁচিশ সাল মে মাস, ফলাফল দিচ্ছেন না। টিআরবিটি বলছেন কোর্টে কেস, কোর্টটা কেন কোর্টের মধ্যে গিয়ে এই ঝামেলাটা বাঁধাচ্ছেন, কেন মীমাংসা করছেন না? সরকার হাতে সবটা আছে, সরকার পরিকল্পিতভাবে কোর্টের দরজায় ধাক্কা দিয়ে সেখানে শিক্ষক নিয়োগ থেকে হাত গুটিয়ে রাখছেন।
এসটিপিজিটি দুই হাজার বাইশ সালে কয়েকজন নিয়োগ হয়েছিল, তারপর এসটিপিজিটি সম্পূর্ণ নিয়োগ বন্ধ। এসটিপিজিটি শিক্ষকের প্রতিটা স্কুলে সেখানে নিয়োগ নেই। ফায়ার সার্ভিস নিয়োগ প্রক্রিয়া প্রায় সম্পূর্ণ। আমাদের আমরা বলছি বাতাসে খবর যে নিয়োগের আগেই চূড়ান্ত অনৈতিক অনেক কিছু প্রকাশ্যে সামনে এসে পড়েছিল, তড়িঘড়ি ফায়ার সার্ভিসের নিয়োগটা বাতিল করলেন। কেন ঝুলিয়ে রাখলেন বেকারদের সামনে? জেল পুলিশ তিনশো চুয়ান্নটা পোস্ট, কোনো খবর নেই। তিনশো চুয়ান্নটা পোস্টের কোনো খবর নেই। যারা ইন্টারভিউ দিয়েছেন তারা কিছুদিন পর পর এসে ধর্ণা দেন, তাদের কথাটা পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী শুনছেন না। পিআই এবং পিইটি, ফিজিক্যাল ইনস্ট্রাক্টর এবং physical education teacher নিয়োগ নিয়ে সম্ভবত তিরিশ থেকে চল্লিশ বার প্রেস মিট করেছেন মন্ত্রী সুশান্ত এবং চৌধুরী এবং রতনলাল নাথ। তিরিশ থেকে পঁয়ত্রিশটা প্রেস মিট করেছেন। কিছুদিন পর পরে পিআই আর পিইটি নিয়োগের প্রেস মিট করেন, একজন পর্যন্ত নিয়োগ নেই। ল্যাব টেকনিশিয়ান নিয়োগ নিয়ে মনে হয় দশ থেকে বারোটা প্রেস মিট করেছেন, একজন হিন্দিতে, একজন বাংলাতে, আবার একজন ইংরেজি আর হিন্দিতে, আরেকজন বাংলাতে। এক সপ্তাহ পর পর একজন হিন্দিতে করলে আরেকজন বাংলাতে করেন, একই সিদ্ধান্ত। ল্যাব টেকনিশিয়ান নিয়োগের রেকর্ড সংখ্যক প্রেস মিট করেছেন, একজন ল্যাব টেকনিশিয়ান নিয়োগ হয়েছে আমরা দেখছি না। কিন্তু তারা বলছেন বামফ্রন্ট সরকারের চাকরি কোথায়? বামফ্রন্ট সরকার যখন চলে যাচ্ছে দুই হাজার আঠারো সালে আসার যখন বামফ্রন্ট সরকার ক্ষমতাচ্যুত হচ্ছে, তখন আমাদের রাজ্যের থেকে প্রায় চোদ্দ হাজার সাতশো চল্লিশটা পোস্টে নিয়োগের সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর বিজেপি সরকার এসে এই গোটা প্রক্রিয়াটা বাতিল করে দিয়েছেন। চোদ্দ হাজার সাতশো চল্লিশটা পোস্টে নিয়োগ প্রক্রিয়া বামফ্রন্ট সরকার প্রায় সম্পূর্ণ করেছেন, নানা কায়দায় এই পোস্টগুলো বাতিল করে দিয়েছেন। আমরা দেখছি বিজেপি সরকার চূড়ান্তভাবে মানুষকে বোকা বানানোর জন্য নানা কায়দা কৌশল করে এই কাজগুলা করছেন। এখন আমাদের দাবি হচ্ছে যে আমরা এই যে পোস্ট প্রতি বছর সাড়ে তিন থেকে চার হাজার পোস্ট স্বাভাবিকভাবে আপনাদের সরকারের নিয়ম অনুযায়ী যেহেতু নিয়োগ করছেন না, এক বছর পর পর তিন সাড়ে তিন থেকে চার হাজার পোস্ট অ্যাবলিশড হচ্ছে, কারণ প্রতি বছর সাড়ে চার হাজারের উপর কর্মচারী রিটায়ারমেন্টে যাচ্ছেন, সেই শূন্যপদ পূরণ হচ্ছে না, পঞ্চাশ হাজারের উপর শূন্যপদ পড়ে আছে। আমরা দেখছি শাসক দল একটা যুব সংগঠন আছেন, আমরা যখন নেশার বিরুদ্ধে কথা বলি, আমরা যখন বেকারের কাজ নিয়ে কথা বলি, শাসক দলের যুব সংগঠন ব্যক্তিগত আক্রমণ কুৎসায় লাঠি নিয়ে তেড়ে আসেন। এই প্রশ্নে একটা শব্দ নেই, এই প্রশ্নে একটা শব্দ নেই। শিক্ষা ধ্বংস হয়ে যাচ্ছে, স্বাস্থ্য ধ্বংস হয়ে যাচ্ছে, আইনের শাসন সম্পূর্ণভাবেই মানে কবরে চলে গেছেন, নেশায় ভূত করে দেওয়া হচ্ছেন আমাদের রাজ্যের নতুন প্রজন্মকে। মুখ্যমন্ত্রী উল্লাস করে কি বলছেন? আমরা জেলায় জেলায় আমরা নেশা মুক্তি কেন্দ্র সরকার উদ্যোগে খুলব। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করছি, কেন আপনি নেশা মুক্তি কেন্দ্র খুলছেন? আপনি রাজ্যের নেশাকে শেষ করে দিন, নেশা মুক্তি কেন্দ্র খোলার কোনো দরকার নেই। নেশার কিংপিং যারা আছে সবাই জানে, কিংপিনদের গ্রেপ্তার করুন না। কেন নেশা মুক্তি কেন্দ্র খুলছেন? পুলিশকে ফ্রি হ্যান্ড দেন না। বুথ সভাপতির ফোনে অনেক পুলিশ অফিসারের হাঁটু কাঁপতে থাকে। যতজন ছোট বড় ধর্ষণ হোক, নেশা কারবারি হোক, ধরা পড়ছেন, যে কয়েকজন হঠাৎ হঠাৎ এতে যুব মোর্চার নাম ভেসে উঠছে। ফলে এই প্রশ্নে রাজ্যের বেকারের কথা চিন্তা করে যে পঞ্চাশ হাজার উপর শূন্য পদ, এই শূন্য পদে দ্রুত নিয়োগ করুন। টিআরবিটির দুর্নীতি দুর্নীতি নেই। আমরা গিয়েছিলাম টিআরবিটির কাছে, নতুন নামকরণ হয়েছে শ্যামাপ্রসাদ মুখার্জি স্কুল, উদয়পুর কাকড়াবনে। কি সংগঠিত হলো টেট টু পরীক্ষায়? ক্লাসরুম থেকে শিক্ষক, বিজেপি নেতা পরিতোষ সাহা তার স্ত্রীর ওএমআর শিট স্টাফ রুমে এসে আরেকজন কম্পিউটার ফ্যাকাল্টির ম্যাডামকে দিয়ে সেই ওএমআর শিট পূরণ করে জমা দিয়ে দিয়েছেন। টিআরবিটির বিরুদ্ধে এই ভয়ঙ্কর গুরুতর অভিযোগ। আমরা টিআরবিটির কাছে গেলাম, টিআরবিটির চেয়ারম্যান কি বলছেন? আমরা এটা তদন্ত করে কিছু পাইনি। আমরা বললাম, আরে বলছেন কি, আপনার বিরুদ্ধে অভিযোগ, টিআরবিটির বিরুদ্ধে অভিযোগ, টিআরবিটি তদন্ত করছে। হতে পারে টিআরবিটির বিরুদ্ধে অভিযোগ, এই ভয়ঙ্কর অভিযোগ, পৃথিবী জুড়ে এরকম অভিযোগ উঠেনি। এইরকম একটা অভিযোগ ওঠার পর নিজেদের ক্লিন চিট নিজেরাই দিয়ে দিলেন টিআরবিটি। ওই শিক্ষক সকালবেলা একটা দরখাস্ত দিয়ে বলেছেন আমার স্ত্রী পরীক্ষার্থী, আবার এই শিক্ষক হেডমাস্টারের রুমে সারাক্ষণ বসেছিলেন, তার জন্য তাকে ট্রান্সফার করেছেন, শাস্তিমূলক ব্যবস্থা দিয়েছেন। মূল যে ঘটনাটা, ওএমআর শিট ক্লাসরুম থেকে নেতার স্ত্রীর পরীক্ষার্থী নেতা ক্লাসরুম থেকে নিয়ে এসে স্টাফ রুমে ওএমআর শিট পূরণ করেছেন, সেটাকে ধামাচাপা টিআরবিটি পরিকল্পিতভাবে দিয়ে দিলেন এবং টিআরবিটি নিজের তদন্ত নিজে করে নিজের ক্লিন চিট নিয়ে নিলেন। আমরা এই ঘটনার নিন্দা জানাচ্ছি। সরকারি চাকরি প্রদান করছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই, আমরা আমাদের কথাগুলো যারা শুনছেন তাদের কাছে আমরা এই তথ্যটা তুলে ধরতে চাই। দুই হাজার সতেরো সালের ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ আমাদের রাজ্যের কর্মচারীর সংখ্যা ছিল এক লক্ষ বাহান্ন হাজার আটশো একত্রিশ। এই সালটা হচ্ছে দুই হাজার সতেরো সালের একত্রিশে ডিসেম্বর। এক লক্ষ বাহান্ন হাজার দুই বাহান্ন হাজার আটশো একত্রিশ যখন সরকারি কর্মচারী, তার ছয় বছর পর বিজেপির ছয় বছর চলাকালীন একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ আমাদের রাজ্যের সরকারি কর্মচারীর সংখ্যা এসে দাঁড়িয়েছে এক লক্ষ পাঁচ হাজার উনসত্তর। প্রায় বলা যেতে পারে পঞ্চাশ হাজারের উপর শূন্য পদ, মানে সরকারি কর্মচারীর সংখ্যা কমেছে। পঞ্চাশ হাজারের উপর সরকারি কর্মচারীর সংখ্যা আমাদের রাজ্যে কমে গেছে গত বিজেপি সরকারের ছয় বছরে। আমরা দেখছি যে হোম ডিপার্টমেন্টের যে এই যে শূন্য পদ, ত্রিপুরা পুলিশের শূন্য পদ হচ্ছে সাত হাজার পাঁচশো পনেরো, আমরা রাস্তায় নেমে আন্দোলন করছি, তিন দফা আমরা আন্দোলন করলাম। তিনটার মধ্যে একটা হচ্ছে কর্মসংস্থান, দুটা হচ্ছে আইন শৃঙ্খলা, আর একটা হচ্ছে নেশা। এই যে আইন শৃঙ্খলার জঙ্গলের রাজত্ব কায়েম হয়েছে এবং নেশায় ডুবিয়ে দেওয়া হচ্ছে, তার পেছনে অন্যতম ভূমিকা তো ত্রিপুরা পুলিশের। এক তিনটা কারণ, এক হচ্ছে একটা অংশের ত্রিপুরা পুলিশ যাদের মেরুদণ্ড প্রায় ভেঙে দিয়েছেন, মেরুদণ্ড তুলে নিয়ে গেছেন বিজেপি রাজনৈতিকভাবে। দুই নম্বর হচ্ছে একটা অংশের পুলিশ কনস্টেবল থেকে অফিসার আছেন যারা আইনের শাসন প্রতিষ্ঠা করার প্রশ্নে নেশার বিরুদ্ধে তারা যুদ্ধ ঘোষণা করতে চান, তারা লড়তে চান, আইনের শাসন ঠিক রাখতে চান, তারা নেশাটাকে নেশা বারবার আটকাতে চান, কিন্তু তাদের হাতে ম্যান পাওয়ার কোথায়? সাত হাজার পাঁচশো পনেরোটা শূন্যপদ পুলিশে। ফলে ইচ্ছা করলেই যারা নেশা আটকাতে চান, যারা এই আইনের মানে শাসন জারি করতে চান, তাদের হাতে সাফিসিয়েন্ট পুলিশ নেই, অফিসার নেই, গাড়ি পুলিশের গাড়ির ড্রাইভার নেই। ইচ্ছা করলেও খবর পাওয়ার পরে সেখানে পৌঁছতে পারেন না। ফলে এই যে পুলিশ কমিয়ে দেওয়া হচ্ছেন পরিকল্পিতভাবে, যেন যায় যে কিছু অফিসার আইনের শাসন প্রতিষ্ঠা করতে চাই, যে কয়েকজন অফিসার আছেন যারা নেশার বিরুদ্ধে লড়তে চান, তারা যেন সঠিকভাবে কাজ করতে না পারেন, সেই প্রশ্নে সেখানে ত্রিপুরা পুলিশে পর্যন্ত নিয়োগ করছেন না। আমরা দেখছি যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বড় বড় কথা বলছেন, তিনি শিক্ষামন্ত্রী। আমরা মানে অত্যন্ত আনন্দিত ছিলাম যে একটা অর্ধশিক্ষিত মুখ্যমন্ত্রী পর একটা উচ্চশিক্ষিত মুখ্যমন্ত্রী এসেছেন। বারো হাজারের উপর শিক্ষা দপ্তরের শূন্যপদ, সেখানে হেডমাস্টার নেই। এই সংখ্যাটা হচ্ছে দুই হাজার একশো সাতষট্টিটা স্কুলে, দুই হাজার একশো সাতষট্টিটা স্কুলে এইচ এম নেই। তার মধ্যে হায়ার সেকেন্ডারি স্কুলে এইচ এম নেই একশো চব্বিশটা চব্বিশটা স্কুল আছে ত্রিপুরাতে। হায়ার সেকেন্ডারি স্কুল ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত, সেখানে সায়েন্স আছে, আর্টস আছে, কমার্স আছে ইলেভেন টুয়েলভে। এরকম স্কুল একশো চব্বিশটা স্কুল আছেন যে স্কুলগুলোর মধ্যে এইচ এম নেই, এইচ এম নেই ছেষট্টিটা স্কুল। এমনকি গভর্নমেন্ট আন্ডারটেকিং যে কয়েকটা স্কুল আছে গোটা ত্রিপুরাতে, তার মধ্যে ছয়টা হায়ার সেকেন্ডারি স্কুল আছে গভর্নমেন্ট আন্ডারটেকিং যেখানে এইচ এম নেই। সব মিলিয়ে এসবি থেকে হায়ার সেকেন্ডারি দুই হাজার একশো একশো সাতষট্টিটা স্কুল, দুই হাজার একশো সাতষট্টিটা স্কুলে এইচ এম নেই আমাদের রাজ্যে। এই তথ্য আমাদের দেওয়া তথ্য নয়, এই তথ্য হচ্ছে আমাদের রাজ্যের বিধানসভায় দেওয়া তথ্য। সেই তথ্য আমরা বলছি। এই তথ্য বিধায়করা প্রশ্ন করেছেন এবং প্রশ্নের উত্তরে উত্তর দিচ্ছেন বিধানসভায়। নির্মল বিশ্বাস সেই বিধানসভায় আমাদের শ্রদ্ধেয় বিধায়ক, তিনি প্রশ্ন করেছিলেন ডাক্তারের শূন্যপদ কত, নার্সের শূন্যপদ কত। সে বিধানসভায় এই তথ্য দিয়েছেন। মার্চের পঁচিশ তারিখে এই তথ্য তুলে ধরেছেন বিধানসভায় যে আমাদের রাজ্যে ডাক্তারের শূন্যপদ হচ্ছে তেরোশো ছেষট্টি আর সেখানে বিশাল সংখ্যক নার্সের এই শূন্যপদ পড়ে আছে। এই হচ্ছে আমাদের রাজ্যের অবস্থা। ইঞ্জিনিয়ার নিয়োগ দুই হাজার সতেরো সালে বামফ্রন্ট সরকার যখন ছিলেন, লাস্ট আমাদের রাজ্যে ইঞ্জিনিয়ার নিয়োগ হয়েছে। দুই হাজার সতেরো সালের পর দুই হাজার পঁচিশ সালে আমরা আমরা এসে পড়েছি, সাত বছর অতিক্রান্ত, আট বছর, আট বছর পর হচ্ছে এই সরকার আসার পর একজন ইঞ্জিনিয়ার নিয়োগ হয়নি। এবং আমরা দেখেছি তথ্য, যে যে তথ্যগুলো দিয়েছেন বিধানসভায়, সেখানে শুধুমাত্র যা তথ্য দিয়েছেন সেখানেই শুধু ইঞ্জিনিয়ার শূন্যপদ হচ্ছে এক হাজার ছয়শো উনিশটা শূন্যপদ, ইঞ্জিনিয়ারের শূন্যপদ। এবং এখানে চিফ ইঞ্জিনিয়ার থেকে grade two junior assistant engineer পর্যন্ত এই তথ্যটা হচ্ছে ষোলোশো উনিশ। আমাদের যে ইঞ্জিনিয়ার নিয়োগ সম্পূর্ণ বন্ধ। কতগুলো engineering college, N I T, T I T, polytechnic college আছে আমাদের, প্রাইভেট বেসরকারিকরণ কতগুলা ইঞ্জিনিয়ারিং কলেজ করেছেন, হাজার হাজার ছেলে মেয়ে ইঞ্জিনিয়ারিং পাশ করে বেরোচ্ছেন, তাদের চাকরির দরজা সম্পূর্ণভাবে বিজেপি সরকার বন্ধ করে দিয়েছে। আমাদের রাজ্যের এক হাজার ছয়শো জন বেকার নার্স আর এই চিকিৎসক বেকার হয়ে বসে আছেন, পাশ করেছেন, পাশ করে বেকার, কিন্তু তেরোশো ছেষট্টিটা পোস্ট হচ্ছে ভ্যাকেন্সি পড়ে আছে, তেরোশো ছেষট্টিটা ভ্যাকেন্সি পোস্ট। বেকার নার্সের সংখ্যা আমাদের রাজ্যে মাত্র এক হাজার ছয় ছয় জন, এক হাজার ছয় জনকে পর্যন্ত নিয়োগ করছেন না। কেন? আমরা প্রশ্ন করতে চাই, মাননীয় চিকিৎসক যখন মুখ্যমন্ত্রী হয়েছেন তখন আগরতলার প্রধান রেফারেল হসপিটাল জিবি হাসপাতালে টর্চের আলোতে চিকিৎসা করতে হয়, খোয়াই হাসপাতালে ঘন্টার পর ঘন্টা অপারেশন থিয়েটারে মোমবাতি জ্বালিয়ে চিকিৎসকদের কাজ করতে হয়, হাসপাতালে ছাদ থেকে পরে আত্মহত্যা করেন। কি চলছে এই স্বাস্থ্য পরিষেবা? আমরা অবাক হচ্ছি। আমরা দেখছি যে এই যে মানুষকে প্রতিদিন বিভ্রান্ত করছেন। একান্ন হাজার শূন্যপদ যে পড়ে আছে, মথা আছেন সরকারের সঙ্গে, নাটক করার জন্য গাড়ি নিয়ে বেরুন, এই যে মথার সুপ্রিমো বলে তিনি সব বুঝেন আর সব করেন, কোন সময় কি নাটক করেন। আর আছেন আইপিএফটি জন্মলগ্ন থেকে বিজেপির সঙ্গে। এই যে একান্ন হাজার পোস্টের thirty one percent S T reservation যদি হয়, পনেরো হাজার আটশোটা পোস্টে চাকরি পাবেন এসটি ছেলে মেয়েরা। পনেরো হাজার আটশো পোস্ট শুধু রিজার্ভেশনে, থার্টি ওয়ান পার্সেন্ট রিজার্ভেশনে এসটি ছেলে মেয়েরা চাকরি পাবেন। একটা কথা বলছেন কোনোদিন বেকারদের স্বার্থে?
দেখা নিচে।
তাহলে।